নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ কাকড়াবনে দুধ পুষ্করিণীর যে ওয়াটার শেড রয়েছে তার আজকে উদ্বোধন করা হলো। মাইক্রো ওয়াটার শেডের উদ্বোধন করলেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। প্রদীপ প্রজ্বলন করে তার শুভ উদ্বোধনের পর অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানে সেখানে অংশ নেন স্থানীয় নেতৃত্বরা, যার মধ্যে সভাপতি রেবল দেবরায়, বিধায়ক জিতেন মজুমদার জিতেন্দ্র মজুমদার, পঞ্চায়েত সমিতি চেয়ারপারসন থেকে শুরু করে অন্যান্যরা। তবে এই যে কাকড়াবনের পিআই এর অধীনে যে দুধ পুষ্করিণীর মাইক্রো ওয়াটার শেড, সেই শেডের উদ্বোধনের পর কি বক্তব্য উঠে এসেছে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের, শুনুন।
এবং যাদের দুর্বল অবস্থা তাদের জন্য আমি ভারতবর্ষের বাজেট তৈরি করি এবং সে বাজেটের টাকা এবং সে যে মানুষদের জন্য করা হয়, যে কাজের জন্য করা হয়, সেটা সঠিকভাবে তাদের কাছে পৌঁছাতে হবে, যাতে কোথাও কখনো যে রাজনীতিকে সামনে না রেখে কাজ করতে হবে। তার বিগত দিনে দেখা গেছে যে এখানে যারা ছিলেন সরকারে, বিশেষ করে কৃষিকাজের আমরা দেখেছি সরকারের সাবসিডি ছিল কৃষকদের দেওয়ার জন্য। আপনারা সকলে জানেন এখানে যে প্রকৃত কৃষক যাদের জমি আছে, যারা চাষবাস করে তাদের রোজগার করতে হবে, সে সমস্ত কত অংশ কৃষক সে সমস্ত সুযোগের কাছে পেত, এমন অনেক বেশি সংখ্যক পেত যাদের নিজস্ব কোনো জমি ছিল না, যারা চাষবাসের সঙ্গে যুক্ত ছিল না। বিভিন্ন ট্রাক্টরের সময় দেখেছি লম্বা লাইন পড়তো এবং সে ট্রাক্টর দেওয়া হতো, সে ট্রাক্টর চলে যেত বহির্দেশ, আমাদের পার্শ্ববর্তী দেশে, বিদেশে চলে যেত।
অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের বক্তব্য আপনারা শুনলেন। বর্তমানে অর্থ যা যা বরাদ্দ করা হয় রাজ্যের উন্নয়নের জন্য, সেই অর্থ সঠিকভাবে কাজ কাজে লাগানো হচ্ছে এবং বিভিন্ন ক্ষেত্রে মানুষের উন্নয়নের ক্ষেত্রে সেই অর্থ কাজে লাগানো হচ্ছে, এমনই বেশ কিছু তথ্য আজকে তুলে ধরলেন অর্থমন্ত্রী। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।